বেগম খালেদা জিয়া এই শব্দটা যখন আমি শুনি, ওনার সম্পর্কে চিন্তা করি, আমি কেন জানি আবেগপ্রবণ হয়ে যাই। তার কারণটা হলো, আমি তখন যুবক ছিলাম, বয়স কত হবে 25-26। আমি বক্তৃতা দিতে চাই না, আমার এখানে অন্য রাজনৈতিক কোনো কিছু চাই না, আমি খালি চাই ওনার সুস্থতা, ওনার দীর্ঘায়ু, আর কিচ্ছু চাই না আজকের অনুষ্ঠানে। আমি দেখতেছি ফেসবুক ভরে যাচ্ছে শুভেচ্ছার বার্তা, কি আনন্দের বার্তা। আমার মনে তো আনন্দ আসে না ভাই। উনি অসুস্থ, উনি অসুস্থ, ওনার সুস্থতা দরকার, ওনার দীর্ঘ জীবন দরকার। বাংলাদেশের ঐক্যের প্রতীক তিনি, বাংলাদেশকে আগায় নিয়ে ওনার বেঁচে থাকা দরকার। আমি আমার বক্তব্য দিব না। চলেন ভাই, আমরা দোয়াটা শুরু করতে পারি কি? আমার যদি ভুল ত্রুটি হয় আমি সর্বপ্রথম আল্লাহর কাছে মাফ চেয়ে নিচ্ছি। আমিন, আল্লাহুম্মা আমিন।